জিনিসটা ভাবে। আরে আর এস কে তিনজন তিনজন শেষ, বুরিরামের সাথে শেষ, আর এস কে ওয়াইপড আউট। হো এর সাথে গাইস আমাদের বাংলাদেশি টিমের বিশ্বমঞ্চের খেলা শেষ হয়ে গেল।
আর শেষে
এর সাথে ফাইটটা দেখতে পেলাম না বুরিরামের সাথে, অ্যাকচুয়ালি বুরিরামই আর এস কে ওয়াইপ আউট করে ফেলছে টোটালি।
ভাই, ওকে, R H K versus আবারও ফ্যালকন হইতে পারে। I Falcon, I hate Falcon, I hate Falcon too much.
না না বিআর এর সাথে ফাইট হবে প্রথমে, ফ্যালকন পরে, ফ্যালকন উপরের দিকে, ওরা থার্ড party করবে।
Okay, বুড়িরামদের সাথে কিন্তু প্রথমে ফাইট হতে পারে, বুড়িরামদের সাথে বুড়িরামদের সাথে ফাইট হবে, দেন হবে আর এইচ কে দের সাথে।
যদি ফাইট হয় তাহলে হয়তো ওরা থার্ড পার্টি করতে আসতে পারে।
এন্ড গাইস, সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও guys.
Let's go R S K, চলো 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 একটা ফাইট ভাই, একটা দুইটা ম্যাচ ফাইটটা বের কর ভাই, সেই একটা ম্যাচটা দেখতে চাই, ঠিক আছে?
দেখা যাক
এইটাই চাই দেখতে, প্লিজ প্লিজ। রাইটে রাইটে লেফটে না, রাইটে টিমগুলো রাইটে যা ফাইটটা কি নেট নেট ইস্যু নাকি এত টাইম
ফ্যালকনকে একটা মাইক দিতে পারলে অনেক ভালো হবে। আর এইচ কে রা ফ্যালকনকে একটা মাইক দিতে পারলে একটা ভালো হবে।
ওরা মানে ওরা কোনো ইয়াই করতে পারে, ফ্লিকার উপরে বিল্ডিং এর উপরে আছে, ফ্লিকার যদি নক না খায় একটা ভালো কিছু হইলেও হইতে পারে, ফ্লিকার কভার দিতে পারবে একটু টিমমেট গুলারে, ঠিক আছে? বাট ফ্লিকারের আগে স্পট করে রাখছে।
অলরেডি ওরা দেখে ফেলছে, অলরেডি দেখে ফেলছে, অলরেডি দেখে ফেলছে।
হ্যাঁ, আর এটা লোন আছে তো ড্যামেজ বেশি খাবে। ফ্লিকারের কাছে মনে হয় ভিএসকে ছিল, আমি যতদূর দেখছি। হুম
ওকে গাইস, দেখা যাক এখানে হচ্ছে কি
আরে ছি ছি ছি, বেশি টাইম নিলে ওই যে উপর থেকে আবার ফ্যালকন থার্ড পার্টি করবে আবারও, ওই যে ফ্যালকন চলে আসছে, ফ্যালকন স্পট করে ফেলবে।
ফ্যালকন চলে আসবে। ফ্যালকন এসে কিন্তু আর এইচ কে সবসময় ডিস্টার্ব করে।
হ্যাঁ ফ্যালকন চলে আসবে,
আমি একটু গাইস কমেন্টে লক্ষ্য করি, আহ, তোমরা কমেন্টে একটু আর এইচ কে আর কে কমেন্ট দিতে যাচ্ছি আমি।
ফ্যালকন চলে আসছে। তো গাইস যারা যারা নন সাবস্ক্রাইবার আছো সবাই সাবস্ক্রাইবটা করে দাও, আমাদের দুইজনকে যারা যারা দেখতেছো সবাই নন সাবস্ক্রাইবার যারা আছো সবাই একসাথে আমাদের দুইজনকে সাবস্ক্রাইব করে দাও, জলদি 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 সবাই।
পেন
Let's see fight ভাই, এই ফাইটটা আর এইচ কে বের করতে হবে, এই ফাইটটাও বের করতে হবে, তারপরে যে ফ্যালকন থার্ড পার্টি করবো ওই ফাইটও বের করতে হবে, দুইটা ফাইট বের করতে হবে। Let's see কি করে, এতক্ষণ হোল্ড তো করার মতো টিম আর এইচ কে না, বাট করতেছে কেন,
দুইটা ফাইট যদি ওরা বের করতে পারে আর কি, এটাই তো বুঝতেছি না। পেন পেন যাবে এখন
কেমনে বেঁচে গেল দেখছো, মানে পানিতে পড়ে বলে বেঁচে যায় এরা কেমনে কেমনে, দেখছো অবস্থা এই টিমের,
না। পেইন টিমটা কিন্তু আহ, অনেক স্ট্রং একটা টিম, ওরা ফোর ভি ফোর এ কিন্তু যে কোনো ভাবে বের করে নিতে পারে।
অন্য লেভেলে খেলা এগুলা, ঠিক আছে, লিটারালি অন্য লেভেলে খেলা এগুলা।
এখন কিন্তু ওদের সাথে স্ট্রং টিমের ফাইট হচ্ছে, আর সেভেন এর সাথেই ফাইট হচ্ছে। তো এখানে পেনরা একটু প্যারা খাইতেই পারে, কারণ পেনরা যতটা স্ট্রং আর সেভেনরাও কিন্তু স্ট্রং।
না না ওরা বাজ জায়গায় পড়ছে না, বাট প্রথমে ভাবছিলাম কি পানিতে পড়ার পরে অবস্থা খারাপ হয়ে যায়, বাট এতক্ষণ যে ফাইটটা পুল আপ করছে এই জিনিসটা ভাবে। আরে আর এস কে তিনজন তিনজন শেষ, দুই রামের সাথে শেষ, আর এস কে ওয়াইপড আউট। হো এর সাথে গাইস আমাদের বাংলাদেশি টিমের বিশ্বমঞ্চের খেলা শেষ হয়ে গেল।
আর শেষে।
এর সাথে ফাইটটা দেখতে পেলাম না বুরিরামের সাথে, অ্যাকচুয়ালি বুরিরামই আর এস কে ওয়াইপড আউট করে ফেলছে টোটালি।
তো গাইজ, আজকে আর এস কে দের খেলা দেখে খুবই খারাপ লাগলো। তো ইনশাল্লাহ সামনের দিকে ভালো কিছু করবে, দোয়া রইল।